স্বাস্থ্য ভবনে বিজেপি নেতাকর্মীদের উপর পুলিশের হামলার ঘটনার প্রতিবাদে মোহনপুরে বিজেপির প্রতিবাদ মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কলকাতা আরজি কর মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার বিজেপির পক্ষ থেকে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছিল। সেই স্বাস্থ্য ভবন অভিযানের সময় বিজেপি কর্মীদের উপর পুলিশের হামলার ঘটনাকে ধিক্কার জানিয়ে বিজেপি নোয়াপাড়া 4 মণ্ডলের পক্ষ থেকে মোহনপুরে বৃহস্পতিবার সন্ধ্যায় আয়োজিত হল ধিক্কার মিছিল। এই দিনের মিছিল ব্যারাকপুর মোহনপুর এলাকার বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে। মিছিল নিয়ে বলতে গিয়ে বিজেপি নোয়াপাড়া 4 মণ্ডলের সভাপতি প্রকাশ দাস জানান,
আজকে আমাদের এই মিছিল হচ্ছে প্রথমত আরজিকরের যে তিলোত্তমার ঘটনা ঘটেছে সেই ঘটনা তো আছেই, দ্বিতীয়ত হচ্ছে আজকে ভারতীয় জনতা পার্টি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ডাকে যে স্বাস্থ্য ভবন চলো অভিযান ছিল, সেই অভিযানে যেভাবে অকর্তৃতভাবে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূলের হারমাদরা যেভাবে বিজেপি কর্মী এবং তার মমতা ব্যানার্জির দলদাস পুলিশ কর্মী যেভাবে হামলা চালিয়েছে, তারই প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল।
আড়াল করতে দিচ্ছি না, দেব না।
এক দাবি এক, দফা এক, দাবি এক। মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। অভিযানে মমতা ব্যানার্জি, স্বাস্থ্য ভবন অভিযানে বিজেপি কর্মীদের উপরে হামলা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। স্বাস্থ্য ভবন অভিযানে বিজেপি কর্মীদের উপরে হামলা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। স্বাস্থ্য ভবন অভিযানে বিজেপি কর্মীদের উপরে হামলা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই আরজি করে এমার্জেন্সি ভাঙাচোরা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।